আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, GLM রাব্বি এই আইডি থেকে এক ভাই কুরবানি সম্পর্কে প্রশ্ন করেছেন। প্রশ্নটা হচ্ছে যে ভাই, হাফ ভাগ সম্পর্কে একটু বলবেন কি? দুজন ব্যক্তি মিলে একটি ভাগ কুরবানি করলে বাকি সদস্যদের কুরবানি হবে কি না? এর উত্তর হচ্ছে যে দুজন ব্যক্তি মিলে হাফ ভাগ হাফ ভাগ, অর্থাৎ দুইজন ব্যক্তি মিলে এক ভাগ কুরবানি করলে বাকি সদস্যদের কুরবানি হবে কি না? বাকি সদস্যদের কুরবানি হবে না। এটি আসছে ফতুয়ায়ে হিন্দিয়া ষষ্ঠ খণ্ড 204 নম্বর পৃষ্ঠা। এর কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে হাফ ভাগ ইসলাম সমর্থন করে না। দ্বিতীয় কারণ হচ্ছে যে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব সে ব্যক্তিকে অবশ্যই এক ভাগ কুরবানি দিতে হবে। আর তারপরে একটা কারণ হচ্ছে যদি আপনার উপর কুরবানি ওয়াজিব না হয়, আপনি যদি গরিব হন তাহলে আপনাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, এক্ষেত্রে আপনি অন্য কোনো প্রাণী নিয়ে এসে জবা করবেন, কিন্তু হাফ ভাগ ইসলাম সমর্থন করে না। যখন আপনার উপর কুরবানি ওয়াজিব নয়, আপনি যখন হাফ ভাগ দিচ্ছেন তখন আপনার উদ্দেশ্যটাই হচ্ছে গোশত খাওয়ার, সুতরাং এখানেও সমস্যা। তো সার্বিক দৃষ্টিকোণ থেকে হাফ ভাগ ইসলাম সমর্থিত নয়, অর্থাৎ দুজন ব্যক্তি মিলে এক ভাগ কুরবানি দিলে বাকি সদস্যদের কুরবানি গ্রহণযোগ্য হবে না। আরেকটা কারণ হচ্ছে যে সকলের মধ্যে গোশত বন্টনের সমতা থাকতে হবে। এখানে হাফ ভাগ হলে গোশত সমস্ত শরিকানাদের মধ্যে সমবন্টন হচ্ছে না। তো বিভিন্ন কারণে হাফ ভাগ ইসলাম সমর্থিত নয়। সুতরাং যারা হাফ ভাগ কুরবানি দেয় তাদেরকে আপনারা আপনাদের শরিকানায় তাদেরকে নেবেন না।